হ্যাঁ, কিন্তু এই যে পান যে লাগাই কেমনে, কিভাবে লাগায়, এটা তো আমরা কোনোদিন দেখি নাই। এই জন্য মনে খুব ইচ্ছা ছিল ইনশাল্লাহ পানের বরজে যাবো, এমন কেমনভাবে কি লাগাই এটা দেখবো এবং পানের বরজ থেকে পান নিয়ে খাইবো, ঠিক আছে। মনে এরকম একটা আশা ছিল, ইনশাল্লাহ আল্লাহ পাক সেই আশাটা কবুল করেছে। হ্যাঁ, না নি নাই, একটাও চুরি করি নাই, করবো বলে আশা করতেছি, কিন্তু মালিক নাই।
তুমি কি পান নিছো? একটাও চুরি করেছো?
মালিক থাকলে ইনশাল্লাহ দু একটা পান চাই নিতাম। এখন লাস্টে মালিক তো নাই, একটা পান হলেও চুরি করে নিয়ে খাইতে হবে, ঠিক আছে।
পানের তোমার খুব লোভ।
এই খুব লোভ, মা লোভের বিষয় না ভাই, এই সারা জীবন তো দোকানের থেকে কিনে খাইছি, এরকম প্র্যাকটিক্যালে গাছের থেকে একটা জিনিস নিয়ে খাওয়া কিন্তু আ- আলাদা একটা অনুভূতি, ঠিক আছে। সে মানে এইসব অনুভূতি মানে বলে বোঝানো যাবে না।
তাহলে তুমি দর্শকদের বলে দাও, দর্শককে বলে
আমার ছবি দিতে আমাদের তুমি তুমি কেন?
হ্যাঁ
যে আমি শুরু করতেছি, আপনারা যেন বলেন না,
হ্যাঁ, দর্শকদের এই যে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে, মালিক তো নাই, এই জন্য আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, আমি মাত্র একটা পান নিয়ে খাইবো, ঠিক আছে।
আপনারা যেন বলবেন না।
হ্যাঁ, আপনারা যেন আবার বললেন না, ঠিক আছে। এই মাত্র একটা পান নিব, ঠিক আছে, এই নিলাম, আর এই কচি করে পকেটে দিয়ে দিলাম।
একটু খাইয়ে দেখো কেমন, একটু একটু অল্প ছিঁড়ে, হ্যাঁ ছিঁড়ে একটু খাইয়ে দেখো
হ্যাঁ, ওইটা খেয়ে দেখতে তাই, এই যে দিয়েছি, এই যে। সেই স্বাদ, সেই স্বাদ।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন আমরা আসছি পানের বরজে, নাকি? পাশে ভুট্টা ক্ষেত আছে এবং পানের বরজ আছে। এখন আমরা পানের বরজের ভিতরে ঢুকবো, আসেন সবাই।
পান কিভাবে চাষ করে আপনাদেরকে দেখেন।
পান কীভাবে চাষ করে এবং কেমন লাভবান হয়, কতটুকু জায়গায় পান লাগানো আছে।
বাংলাদেশের মানুষ পান পছন্দ করে,
হ্যাঁ, আমরা এখন পানের বরজের গেট খোলা হচ্ছে।
এখান থেকে
আমরা এখান থেকে দেখাবো যে ভিতরে কেমনভাবে লাগাইছে, দেখতে কেমন, হ্যাঁ কীভাবে এভাবে চাষ করে।
কিভাবে এগুলো চাষ করে। হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আমরা এখন আইছি পানের বরজে, যেখানে আপনার পান চাষ হয়। এই পানগুলো আপনারা সবাই পাচ্ছেন। আর পান বাংলাদেশে পছন্দ করে না এরকম লোক খুঁজে পাওয়া যায় না। সবাই পান সুয়ারি খায়, বিয়ে বাড়িতে খায়, মুসলমানিতে খায়, বিভিন্ন অনুষ্ঠানে পান পছন্দ করে না এরকম মানুষ খুঁজে পাওয়া যায় না বাংলাদেশের। আর পানগুলো এইখান থেকে আপনার আমরা সারা বাংলাদেশে পেয়ে থাকি। পানের বরজটা কি, কোখান থেকে পানগুলো উৎপাদন হয় সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন পুরো ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন এইখানে আপনার পাটকাঠি দিয়েছে, পাটকাঠি মানে আপনার যে পাটের যে এই যে পাটকাঠি যেগুলো বলে, এই পাটকাঠির সাইডে আপনার এই যে পানগুলো চারাগুলো লাগাইছে। এইখানে আপনার এই যে আপনার দেখুন এই যে পাতাগুলো, এইগুলো আপনার পাকিয়ে গেছে, পুরাতন হয়ে গেছে। এখন এই যে বড় যে এই যে পানগুলো আপনার এই মুহূর্তে একটু পানের দাম বেশি হবে, কারণ এখানে বৃষ্টির টাইম না। অবশ্যই শীতকাল, শীতের সময়, শীতের সময় শীতকাল আসলে আপনার পানের দামটি একটু বেশি হয়। এখন মানে খুরুনের সময় সবগুলো শুকিয়ে আসবে, পানগুলো বড় হবে না, সব ছোটো ছোটো হবে। বর্তমানে যে পানের বড় যে এইখানে দেখতে পাচ্ছেন, আমাদের সাথে আমাদের যে ভাই আছে সে আগের থেকে হাজির হয়েছে। সে বলো আমাদের এইখান থেকে মনে করেন না, তার গেট আপটা দেখে সে এইখানের এই যে পানের বরজের মহাজন, সে বলো মহাজন না, আমাদের সাথে ভাই একসাথে আমরা ভিডিও করতে আইছি, একসাথে রঙের কাজ করি। এই জন্য অনেকেই মনে করতে পারে না। সাইডে আমাদের আছে সদ্য বড় ভাই ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই, আপনি যে এইখানে আসলেন আপনি ঘুরতে, পানের বরজ যে আপনি প্রদর্শন করতে, এখন আপনার ধারে কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ। হুম।
আপনি কি পানের বরজে আগে কোনোদিন আইছেন নাকি সর্বপ্রথম?
না না, আমি এই সর্বপ্রথমেই পানের বরজে আসছি। তো পানের বরজের ভিতরে ঢুকলেই আসলে অন্যরকম একটা ফিল লাগতেছে যে আসলেই
হুম, আপনার আপনার কেমন মনে হচ্ছে?
কি সুন্দরভাবে পান হয়, পান লাগে।
এতটা সুন্দর পরিবেশ আর ছায়া, আহ, রৌদ্র নাই, আহ, এর ভিতরে অনেক সৌন্দর্য এবং প্রাকৃতিক সৌন্দর্য এর ভিতরে উপলব্ধি হচ্ছে।
বড় বড় পান আছে দেখি, ভিতরে যাও।
আমার কাছে অন্যরকম একটা অনুভূতি এবং ভালো লাগতেছে আর কি।
পান ভাই পছন্দ করে এরকম মানুষ আছে ভাই? বিয়ে বাড়ি হোক, আপনার যেখানে হোক, যে কোনো অনুষ্ঠানে হোক, শ্বশুর বাড়ি হোক, বিয়ের দিন শ্বশুর বাড়ি হোক তো পান নিয়ে যেতে হয়।
না, পান পছন্দ করে এমন কোনো মানুষ নাই যে পান পছন্দ করে না। অধিকাংশ মানুষই, আশি ভাগ মানুষই দেখা যাচ্ছে পান পছন্দ করে, হয়তো পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট মানুষ পান পছন্দ করে না।
জি
তো পানের বরজের এই যে লেভেলগুলো দেখা যাচ্ছে, এটা আসলে প্রাকৃতিক একটা সৌন্দর্যের প্রতিভা। তো দেখেই আসলে মনের ভিতরে একটা ভালো লাগা। তো এই জন্য আমরা আর কি ঘুরতে আসলাম যে আসলে পানের বরজটা কেমন। তো এই সর্বপ্রথম আসা, আপনারাও আসবেন।
আচ্ছা,
আহ, যারা পানের বরজে কখনো আসেন নাই তো আসলেই বুঝতে পারবেন যে আসলেই আহ, বরজটা কেমন।
এই যে ভাই,
কোথায় আসবে?
চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানায়।
আলমডাঙ্গা থানা,
আলমডাঙ্গা থানা আসলে পানের বরজ পেয়ে যাবে।
কালিদাসপুর ইউনিয়ন।
হুম হুম।
এইখানে যে পানগুলো দেখতে পাচ্ছেন, এই যে পাকা কিভাবে লাগাইছে, কিভাবে তার এই পর্যন্ত আইছে, তার লাভবান হচ্ছে নাকি লস হচ্ছে, এগুলো জানাতে পারতেছে না নাকি?
মহাজন বিশেষত সকাল টাইমের দিকেই আসে, ভোরে হয়তো কাজ টাজ করে এগুলো গুঁড়াগুলো পরিষ্কার করে পানি চুনি দিয়ে করে পরিষ্কার পরিপাটি করে তারপরে হয়তো চলে যায়। এজন্য বিকাল টাইমে আসে না, যার কারণে আমরা মহাজনের সাথে কোনো আমাদের কোনো দেখাই হয় নাই।
সবাই তো ফোন নাম্বার উঠেও চলো, ঘুরে যাও, দেখো।
আর এই পানের যে এ, কিছু কিছু পানে এই যে কালচে এবং দাগগুলো দেখা যাচ্ছে, এটা তো এখন শীতের সময়, এখন এই কারণেই আর কি পানগুলো আহ, একটু কুঁচকিয়ে যাচ্ছে। মানে পানের আহ, যে চেহারাটা যতটা সৌন্দর্য হওয়ার ততটা কিন্তু নাই, একটু কমে গেছে। তো এটা যদি বর্ষার সিজন হতো তো পানের চেহারাটা অনেক সুন্দর এবং আহ, এর থেকেও অনেক বড় এবং আহ, কালারফুল হতো। তো সুতরাং এর কারণে এই এগুলো হয়ে গেছে।
ভাই, আমাদের ঠিকানা কোথায়, আমরা কোথা থেকে আইছি এখানে সেটাও বলেন।
আমরা চুয়াডাঙ্গার আলমডাঙ্গাতে আসছি বিলের ভিতরে চাষাবাদে কি কি চাষিরা আবাদ করে সেগুলো দেখার জন্য। তো আমরা আজকেই মানে দেখে অনেকটা উপলব্ধি করেছি, ভালো লাগছে। তো এটাই ছিল আমার মূল কথা, হ্যাঁ, অনুভূতি।
এনে অনুভূতি অনুভূতি।
আপনারা যারা ঘুরতে চান গ্রাম্য পরিবেশে তারা আসতে পারেন, দেখতে পারেন। তো আপনাদের অনেক ভালো লাগবে আমি মনে করি।
তা ইব্রাহিম ভাইকে ধন্যবাদ। ইব্রাহিম ভাই অনেক
Thank you.
সারা জীবন তো পান খাইলেন, কিন্তু এই পানগুলো লাগাই কেমনে সেটা তো দেখলেন না ভাই।
কিছু টিপস দিলে আর টিপস দিলে। আর এই পাশে আমরা দেখাবো আমাদের সাথে আরেক আমার ছোট ভাই আছে সানি, তার দ্বারা শুনবো। সেও আমাদের সাথে আছে, তার দ্বারা আমরা শুনবো তার অনুভূতিটা কি সেটাও জানবো। হ্যাঁ, এইখানে এই যে দেখতে পাচ্ছেন, এই যে সানি আছে। আসসালামু আলাইকুম সানি ভাইয়া, তুমি কি আগে কোনো দিন এই পান বাগানে আইছো, নাকি পানের এই চাষ দেখিছো, নাকি এই তোমার অনুভূতি কি মনে হচ্ছে? আর তুমি তো একটু পান খাও, মানে অনেকে পান পছন্দ করো তুমি আমাদের চেয়ে বেশি। বলো তুমি কিছু।
জি ওয়ালাইকুম আসসালাম। আসলে পান আমরা সবাই খাই, হ্যাঁ, কিন্তু এই যে পান যে লাগাই কেমনে, কিভাবে লাগাই, এটা তো আমরা কোনোদিন দেখি নাই।
ভিতরে যাও, ভিতরে যাও।
এই জন্য মনে খুব ইচ্ছা ছিল ইনশাল্লাহ পানের বরজে যাবো, এমন কেমনভাবে কি লাগাই এটা দেখবো এবং পানের বরজ থেকে পান নিয়ে খাইবো, ঠিক আছে। মনে এরকম একটা আশা ছিল, ইনশাল্লাহ আল্লাহ পাক সেই আশাটা কবুল করেছে। হ্যাঁ, না নি নাই, একটাও চুরি করি নাই, করবো বলে আশা করতেছি, কিন্তু মালিক নাই।
তুমি কি পান নিছো? একটাও চুরি করেছো?
মালিক থাকলে ইনশাল্লাহ দু একটা পান চাই নিতাম। এখন লাস্টে মালিক তো নাই, একটা পান হলেও চুরি করে নিয়ে খাইতে হবে, ঠিক আছে।
পানের তোমার খুব লোভ।
এ খুব লোভ, মা লোভের বিষয় না ভাই, এই সারা জীবন তো দোকানের থেকে কিনে খাইছি, এরকম প্র্যাকটিক্যালে গাছের একটা জিনিস নিয়ে খাওয়া কিন্তু আলাদা একটা অনুভূতি, ঠিক আছে। সে মানে এইসব অনুভূতি মানে বলে বোঝানো যাবে না।
তাহলে তুমি দর্শকদের বলে দাও, দর্শককে বলে
ছবি তুলতে তুমি তুমি কেন?
হ্যাঁ
যে আমি শুরু করতেছি, আপনারা তো বলেন না,
হ্যাঁ, দর্শকদের এই যে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে, মালিক তো নাই, এই জন্য আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, আমি মাত্র একটা পান নিয়ে খাইবো, ঠিক আছে,
আপনারা তো বলবেন না।
আপনারা যেন আবার বললেন না, ঠিক আছে। এই মাত্র একটা পান নিব, ঠিক আছে, এই নিলাম, আর এই কচি করে বাকেট দিয়ে দিলাম।
একটু খাইয়ে দেখো কেমন, একটু একটু অল্প ছিঁড়ে, হ্যাঁ ছিঁড়ে একটু খাইয়ে দেখো,
হ্যাঁ, ওইটা খাই দেখতে তাই, এই যে সেই স্বাদ, সেই স্বাদ,
সেই স্বাদ পান।
সেই স্বাদ। এখন গাইস আপনারা তো সারা জীবন পান খাইলেন, কিন্তু পানের বরজ যে যে দেখেন নাই, হ্যাঁ, সে সে এই অনুভূতি, এই যে সৌন্দর্য, এগুলো মিস করবেন, ঠিক আছে।
এরা মহিলা কিছু নাও,
যারা আছে আপনার পানের বরজ মানে পান খান, তারা অবশ্যই পানের বরজে আসবেন পান দেখার জন্য।
আমাদের বাইপোর কাছে নাও, বাইপোদের এলাকা, বাইপোর একটু কম, বাইপোদের এলাকায় আমরা
আমাদের ভাইপো আছে, যার সাথে আমরা ঘুরতে আসছি, যাদের এলাকায় আসছি, সেই ভাইপোর কাছে কিছু শুনবো যে ভাইপোদের এলাকায় কি কি চাষ করা হয়, হ্যাঁ এগুলো শুনবো। হ্যাঁ ভাইপো বলো।
আসসালামু আলাইকুম। আমাদের এখানে অনেক কিছু চাষ হয়, আলু, গম, ভুট্টা, ধান, সরিষা, শাক সবজি, গাজর, অনেক কিছু এখানে তৈরি হয় তৈরি হয়। আপনারা যারা এখানে এগুলো দেখতে আসবেন তারা অবশ্যই আর কুষ্টিয়া, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, কালিদাসপুর এখানে অবশ্যই আসবেন। আপনারা অবশ্যই এখানে এসে অনেক কিছু দেখতে পারবেন। যেমন আমরা এখানে আছি পানের একটা বরজের ভিতরে, এখানে দেখতে অনেক সুন্দর।
বরজ।
আপনারা যারা দেখতে চান তারা অবশ্যই এখানে চলে আসতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই পাশে আছে মসজিদের ধারে একটু শোনো, এই এর মসজিদ,
এই যে এই পাশে আমার ভাই আছে, বিয়াই আছে। হ্যাঁ, আর ভাইয়ের কাছে শুনবো যে ভাই এই যে পানের বরজ আসছে, ভাইয়ের এই
এই মাঝে মাঝে মাঝে
পান খাতে কেমন লাগে?
পানের বরজে এসে ভাইয়ের অনুভূতিটা কি, এটা জিগাবো।
ভিতরে ঢুকো, এই ভিতরে ঢুকিয়ে
হুম হুম ভাই এখন আপনি বলেন যে পানের বরজে এসে আপনার অনুভূতিটা কি, এটা আপনি বলেন।
কি কব কি? হ্যাঁ, অনুভূতি খুবই ভালো, দেখে ভালো লাগলো। আমার জীবনে প্রথম আসা এই জায়গায়।
আপনার ফিলিংসটা কেমন হচ্ছে এখন এই পানের বরজে এসে বলেন।
ভালো, ফিলিংটা ভালোই, আপনার যেমন আমারও তেমন।
প্রাকৃতিক সৌন্দর্যটা খুবই চমৎকার।
এই
হ্যাঁ,
তুমি কিছু বলবা?
এরকম
না শোনো,
হ্যাঁ তুমি বলো।
এরকম চমৎকার পরিবেশে পরিবেশে কে না আসতে চায়, কে না দেখতে চায়। এখন আপনাদের যদি এরকম আমাদের জীবনে প্রথম আসা, অনেক কিছু দেখছি, ভুট্টার ক্ষেত দেখছি, গমের ক্ষেত দেখছি, পেঁয়াজের ক্ষেত, রসুনের ক্ষেত দেখছি, আখের ক্ষেত দেখছি, এই পানের বরজেও আসছি।
আমাদের জীবনে প্রথম আসা।
এরকম যারা দেখতে চান তারা আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, কালিদাসপুর ইউনিয়নে চলে আসবেন।
তোমার কেমন লাগছে?
হ্যাঁ, এসে আপনার এই যে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাবেন এবং নানান ধরনের পশু পাখি দেখতে পাবেন।
পানি
এবং এদিকে আপনার অনেক ব্রিজ আছে, রিসোর্ট আছে, আপনারা ঘুরতেও পারবেন, কোনো সমস্যা নাই। ঠিক আছে, এখন আমরা পানের
কামড় দাও, পানিটা পানিটা কামড় দাও, এরকম পান কামড়াই খেতে পারবে।
পান <laughs> এরকম পান কামড়ায় খাইতে পারবেন গাছের থেকে। এখন আমরা পানের বরজ থেকে বেরোবো, দেখা যাক বাইরে বেরিয়ে আরও কিছু দেখানোর চেষ্টা করব। হুম, চলো চলো বেরো বেরো, আস্তে আস্তে বেরো।
তাহলে আজকে এই পর্যন্ত। এই
এখন এই পানের বরজের ভিডিও।
না সামনে, এই যে দেখো, এই যে দেখো সামনে কে, এই যে কে, এই যে মাজন নাকি, মাজনের পাট নিচ্ছে দেখো,
হ্যাঁ কে কে আপনি কি মেয়ে মহাজনের পাঠিয়েছেন? এই টুল কোথায় পাইছেন ভাইজান?
ये आदमी এখানে থাকতা हूँ तो আমি आता है ও বসতা हूँ तो टूले में आराम से बसता हूँ तो ভাল लगता हूँ तो पान आदमी है চারিপাশ তো होता हूँ तो আদার মে আমার কাছে অনেক ভাল লাগতা हूँ।
পান খাচ্ছে নাকি ছেলে?
পান খাচ্ছেন নাকি আপনি?
হ্যাঁ, এটা খেলেও অনেক সুস্বাদু। আসলে সুপারি নাই।
হুম, থাক, দেখা গেলো এই যে আপনি মানে টুলে বইছেন আর এই আপনার নামে মামলা দিল যে আমার চেয়ারে বইছে, আর এই আমার চেয়ারম্যান
চেয়ারম্যান
আমার গাছের পান কামড়াই কামড়ায় খাইয়ে গেছে,
হয়ে যায়, আমার পানের বড় এসে আমার অর্ডার না নিয়ে আমার তুলে বসে ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে বইছো বেটা, তোমার নামে তো মামলা দিব, তাড়াতাড়ি ভাগ্যে যাও বেটা।
পান কামড়ায় খাইয়ে গেছে, তাই না?
হ্যাঁ মানু।
হ্যালো, আসসালামু আলাইকুম। তাহলে আপনাদের আজকে দেখালাম ঘুরিয়া এই ব্লগটি এইখানে আমরা শেষ করব। আপনারা নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটি, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর আপনারা কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং আপনারা লাইক দিয়ে উৎসাহ করবেন যেন এর এই ধরনের ভিডিও আমরা তৈরি করতে উৎসাহ থাকি নাকি ভাই।
হুম হুম।
Hello everybody, bye bye.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Bye bye, tata, see you.